Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক অভিনন্দন। আজকে আমরা সপ্তম শ্রেণীর ২.১ অনুশীলনীর ১৪ ও ১৫ নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো চলো শুরু করা যাক। আমরা ১৪ নম্বর অঙ্কে এখানে দেখতে পাচ্ছি, দেখো ৯৬০০ টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে ৪:৩:১ এই অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে এটা আসলে আমাদের বের করতে বলেছে। তো দেখো বিষয়টি দাঁড়াচ্ছে যে অনুপাত বলতে আমরা যেহেতু ভাগ বুঝি, তার মানে অর্থাৎ এই মোট যে টাকাটি, এই টাকাটির ৪ ভাগ হচ্ছে সারা পাচ্ছে, ৩ ভাগ হচ্ছে দেখো মাইমুনা এবং হচ্ছে ১ ভাগ হচ্ছে রাইসা পাচ্ছে। তো দেখো যে এ যদি ৪ ভাগ পায়, এ যদি ৩ ভাগ পায়, তাহলে এ যদি ১ ভাগ পায়, তাহলে মোট আসলে কত ভাগ করতে হচ্ছে টাকাটাকে। তাহলে অনুপাতের রাশিগুলোর যোগ করলে কিন্তু আসলে আমরা কত ভাগ টাকাটাকে করতে হবে সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো দেখো ৪ আর ৩ ৭, ৭ আর ১ দেখো ৮ ভাগ করতে হচ্ছে আসলে। তাহলে মোট যে টাকার পরিমাণ সেটাকে আসলে ৮ ভাগ করতে হচ্ছে। তো এই ৮ ভাগের মধ্যে বা বলতে পারি ৯৬০০ টাকার ৮ ভাগের মধ্যে দেখো ৪ ভাগ পাচ্ছে দেখো সারা, তারপর ৩ ভাগ পাচ্ছে মাইমুনা এবং হচ্ছে ১ ভাগ পাচ্ছে রাইসা। তো দেখো অনেক সহজ আসলে অঙ্কটা, অর্থাৎ দাঁড়াচ্ছে যে বিষয়টা যে মোট যদি কখনো কোনো কিছুর পরিমাণ দেওয়া থাকে এবং সেই পরিমাণটা যদি আসলে তাদের অনুপাত অনুযায়ী ভাগ করে দিতে হয়, তাহলে আমরা আগে প্রথমেই সেই অনুপাতের রাশিগুলো যোগফল করে নেব, তারপর হচ্ছে যে যত ভাগ পাবে তাকে তত ভাগ আমরা দিয়ে দেবো। তাহলে লিখতে পারি দেওয়া আছে মোট টাকার পরিমাণ, আমরা এই কথাটা লিখতে পারি টাকার পরিমাণ যেটি হচ্ছে ৯৬০০ টাকা। তাহলে এটা হচ্ছে মোট টাকার পরিমাণ। এরপর এবং হচ্ছে কি তাদের অনুপাত যেটি দেওয়া আছে এবং তাদের অনুপাত, সে অনুপাতটি আমরা লিখে নেব। তাহলে অনুপাত সমান হয় ৪:৩: দেখো ১, সেটি আমরা লিখে নিয়েছি। তাহলে এবার যেহেতু অনুপাতের রাশিগুলোর যোগফল নির্ণয় করতে হবে, তাহলে লিখতে পারি অতএব অনুপাতের রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর যোগফল সমান হচ্ছে দেখো আমরা পেয়ে যাচ্ছি ৪ যোগ কত ৩ যোগ হচ্ছে ১। তাহলে এটি যদি আমরা মোট যোগ করে ফেলি ৪ ৩ ৭ আর ১ দেখো ৮ পেয়ে যাচ্ছি। তো প্রথম যে ব্যক্তিটি আমরা লিখতে পারি এখন দেখো সারা পাবে। প্রথম দেখো এখানে কাকে দিয়েছে, দেখো সারাকে দিয়েছে। সারা হচ্ছে ৪ ভাগ যেহেতু পেয়ে যাচ্ছে, তাহলে লিখতে পারি এখন সারা পাবে, সারা পাবে দেখো মোট যে টাকাটার মোট টাকা হচ্ছে কত ৯৬০০। তাহলে ৯৬০০ টাকা এর ৮ ভাগের মধ্যে দেখো সারা পাচ্ছে ৪ ভাগ, ৪ ভাগ করলে আসলে যত টাকা হয় তত টাকা হচ্ছে সারা পাবে। তো ৮ দ্বারা যদি আমরা আসলে ৯৬০০কে ভাগ করি তাহলে ৮ 12 হচ্ছে কত ৯৬ হয়, আর দুটো শূন্য থেকে গেল। তাহলে দেখা যাচ্ছে ৪ দ্বারা নিচে আর কেউ থাকলো না, এটা যদি আমরা গুণ করি ৪ আর হচ্ছে ১২ গুণ করলে ৪ 12 দেখো ৪৮, আর দুটো শূন্য থাকলো, দুটো শূন্য আমরা এখানে বসাই দিলাম, যেটি হচ্ছে দেখো ৪৮০০ টাকা হয়ে যাচ্ছে। এরপর দেখো দ্বিতীয় যে ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি যেহেতু মাইমুনা, মাইমুনা পাচ্ছে আসলে ৩ ভাগ, তাহলে আমরা লিখতে পারি অতএব মাইমুনা পাবে, মাইমুনা পাবে হচ্ছে মোট টাকার, মোট টাকা হচ্ছে দেখো 9600, তাহলে 9600 এর 8 ভাগের মধ্যে 3 ভাগ মাইমুনা পাচ্ছে, তার কারণে আমরা 3 ভাগ দিয়ে দিলাম। তো এরপর দেখো আমরা যদি এখানে আসলে লঘিষ্ঠ আকার প্রকাশ করি তাহলে 8 দ্বারা আমরা হচ্ছে 96কে ভাগ করে দেখো 12 পেয়ে যাচ্ছে, আর 2টো শূন্য বসাই দিলাম আমরা। তাহলে দেখো 3 12 পেয়ে যাচ্ছে কত 36, আর 2টো শূন্য থেকে গেল, অর্থাৎ 3600 টাকা। তো সর্বশেষ যে ব্যক্তি সেটি হচ্ছে দেখো সারা, মাইমুনা এবং হচ্ছে আরেকজন হচ্ছে রাইসা। তাহলে রাইসা পাচ্ছে যেহেতু 1 ভাগ, তাহলে লিখতে পারি রাইসা পাবে মোট টাকার, মোট টাকা বলতে 9600, তাহলে মোট টাকা এর 8 ভাগের মধ্যে হচ্ছে 1 ভাগ। তো আমরা আছে লিখে দিচ্ছি এখানে টাকা। তো 8 দ্বারা যদি আমরা 9600কে ভাগ করে একইভাবে আছে 1200 হয়, তাহলে আমরা এবার 1200 আর হচ্ছে 101 গুণ করলে আমরা 1200 পেয়ে যাচ্ছি, তো 1200 পেয়ে যাচ্ছি। তো দেখো তিনজনের টাকার পরিমাণটা আমরা কিন্তু অনেক সহজে আসলে নির্ণয় করতে পেরেছি। তো এখানে আমরা লিখতে পারি অতএব হচ্ছে তিনজনে মোট পায়, বা অতএব সারা, মাইমুনা ও রাইসা পায়, মাইমুনা ও দেখো রাইসা পায় যথাক্রমে দেখো হচ্ছে প্রথম জন ব্যক্তি হচ্ছে 4800 টাকা, 4800 টাকা কমা হচ্ছে দেখো 3600 টাকা ও আছে 1200 টাকা। তো দেখো একদম সহজ অঙ্ক ছিল এটি। দেখো এরপর আমরা 15 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 15 নম্বর অঙ্কে বলা আছে যে তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে সেটি আমাদের আসলে নির্ণয় করতে বলেছে। তবে দেখো যে 14 নম্বর অঙ্কের মতোই ঠিক 15 নম্বর অঙ্কটি দেখো এখানে মোট টাকার পরিমাণ দেওয়া আছে একই রকমভাবে যে 4200 টাকা, এই 4200 টাকা ভাগ করে দিতে হবে তাদের শ্রেণী অনুপাতে। শ্রেণী অনুপাতে দেখো অর্থাৎ তাদের তিনটে শ্রেণী দেওয়া আছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, অর্থাৎ এই শ্রেণীগুলোকে আমরা অনুপাতে আগে প্রকাশ করবো। তাহলে অনুপাতে প্রকাশ করে দেখো ষষ্ঠ অনুপাত, সপ্তম অনুপাত, দেখো অষ্টম পেয়ে যাচ্ছি, এই অনুপাতে আসলে ভাগ করে দেবে। তো দেখো যেহেতু অনুপাতে ভাগ করে দেবে, এখানে অনুপাত নাই, তার মানে অর্থাৎ আমাদের প্রথমে অনুপাত তৈরি করে নিতে হবে আগে। করার পর হচ্ছে আমরা কি করবো, দেখো যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী 6 ভাগ পাচ্ছে, সপ্তম শ্রেণীর 7 ভাগ এবং অষ্টম শ্রেণীর দেখো 8 ভাগ। তাহলে আসলে মোট কত ভাগ করতে হবে এই টাকাটা? তাহলে মোট দেখো যে আমরা যদি অনুপাতের রাশিগুলো যোগ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু মোট টাকার পরিমাণ কত ভাগ হবে সেটি কিন্তু বের করতে পারবো। তাহলে দেখো যোগ করলে 8 7 দেখো 15, 15 আর 6 মোট দেখো 21 হয়ে যাচ্ছে। তাহলে 21 ভাগ আসলে এই 4200 টাকাকে করতে হবে। তো 21 ভাগের মধ্যে 6 ভাগ হচ্ছে পাবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, 21 ভাগের মধ্যে 7 ভাগ পাচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, 21 ভাগের মধ্যে 8 ভাগ পাচ্ছে আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। তো আমরা চলো কথা না বলে ঠিক পূর্বের মতোই সমাধান করে নেই। তাই লিখতে পারি দেওয়া আছে মোট টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ দেখো যেহেতু 4200 টাকা, 4200 লিখলাম, 4200 টাকা। তো যেহেতু অনুপাতে আসলে প্রকাশ করতে বলছে, তাহলে অতএব তাদের শ্রেণীর অনুপাত, তাদের শ্রেণীর অনুপাত সমান হচ্ছে, আমরা তাদের শ্রেণী অনুযায়ী আসলে অনুপাত তৈরি করে নেব, যেটি আসলে সপ্তম, দেখো ষষ্ঠ অনুপাত, সপ্তম অনুপাত থেকে অষ্টম আমরা পেয়ে যাচ্ছি। তো এবার আসলে মোট কত ভাগ টাকাটা করতে হবে সেটি আসলে আমাদের অনুপাতের রাশিগুলো যোগফলের মাধ্যমে যেহেতু বের করতে পারবো, তাই লিখতে পারি অতএব অনুপাতের রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর যোগফল সমান পেয়ে যাচ্ছে 6। দেখো যে আমরা একটু জাস্ট আসলে নিচে লিখি, তাহলে যোগফল সমান দেখো ষষ্ঠ যোগ সপ্তম যোগ হচ্ছে অষ্টম সমান হচ্ছে, দেখো যদি যোগ করে 6 7 হচ্ছে আমাদের 13, 13 8 হচ্ছে 21, তাহলে 21 ভাগ আসলে মোট করতে হচ্ছে। তো 21 ভাগের মধ্যে আমরা ষষ্ঠ শ্রেণীকে এবার দেবো, তাহলে লিখতে পারি অতএব এখন আচ্ছা ষষ্ঠ শ্রেণী পাবে বা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে মোট টাকার, মোট টাকা হচ্ছে 4200, তাহলে মোট টাকা এর দেখো 21 ভাগের মধ্যে হচ্ছে ষষ্ঠ শ্রেণীর পাচ্ছে 6 ভাগ, তাহলে এত টাকা, তাহলে 21 দ্বারা যদি আমরা 4200কে আসলে ভাগ করি তাহলে 21 দুগুণে 42 আর হচ্ছে থাকলো 2টা শূন্য। তো এবার যদি আমরা উপরে উপরে গুণ করি তাহলে 6 আর 200 গুণ করলে 6 দুগুণে দেখো 1200, 6200 টাকা আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর যে শিক্ষার্থীর টাকার পরিমাণ সেটি কিন্তু আমরা পাইলাম। এরপর লিখবো একইভাবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে সমান হচ্ছে মোট টাকা হচ্ছে কত 4200, তাহলে এর দেখো 21 ভাগের মধ্যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাচ্ছে কত 7 ভাগ, তাহলে 21 দ্বারা একইভাবে আমরা ভাগ করি 4200কে, তাহলে 200 পেয়ে যাচ্ছে, তাহলে 200 আর 7 গুণ করলে দেখো 1400 টাকা হয়ে যাচ্ছে। একইভাবে আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে দিয়ে দেবো, তাহলে লিখতে পারি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে মোট হচ্ছে কি 4200 টাকা এর 21 ভাগের মধ্যে হচ্ছে দেখো 8 ভাগ, তাহলে 21 দ্বারা যদি আমরা 4200কে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি একইভাবে 200, তাহলে আমরা এখানে দেখো যে 8 আর 200 যদি আমরা গুণ করি তাহলে আমরা অর্থাৎ 1600 টাকা পেয়ে যাচ্ছি। দেখো তিনজনের টাকার পরিমাণটা কিন্তু আমরা একইভাবে নির্ণয় করতে পেরেছি যে প্রথম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাচ্ছে 1200 টাকা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাচ্ছে 1400 টাকা ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাচ্ছে 1600 টাকা। তো দেখো অঙ্ক দুটি আসলে একই ধরনেরই দেওয়া ছিল। তো আজকের পর্বটা আমি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।